Ballygunge press, Kolkata, 30শে October 1987। সবিনয় নিবেদন। গত শনিবার রাতে পালামু ন্যাশনাল পার্কের মধ্যে আপনি যাদের হাতির দলের হাত থেকে উদ্ধার করে বেতলা পৌঁছে দিয়েছিলেন আপনারই জিপে করে, আমি সেই দলেরই একজন। আমাদের সকলের হয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবার জন্যই এই চিঠি। আপনি না থাকলে আমাদের অবস্থা হয়তো চিত্র পরিচালক তপন সিংহের মতোই হতো। আপনি হঠাৎ অকুলস্থে এসে না পড়লে সে রাতে আমরা হাতির হাত থেকে বাঁচলেও হয়তো শীতের হাতেই নির্ঘাত মরে যেতাম। সত্যিই আমরা কৃতজ্ঞ। বাবা, আপনাদের ওখানে শীত বড় সাংঘাতিক। আপনার ঠিকানা জানি না, চলে যাবার সময় শুধু নামটিই জানিয়েছিলেন। বন বিভাগেই যে চাকরি করেন শুধুমাত্র এই অনুমানটুকুই সম্বল করেই চিঠিটি লিখেছি। পাবেন কিনা জানি না। একটু বিরক্তও করব। আপনার জিপে আমার একটি ব্যাগ কি ফেলে এসেছিলাম? অফ হোয়াইট রঙা একটি ব্যাগ, চামড়ার, কাঁধে ঝোলানো। মধ্যে কিছু টুকিটাকি জিনিস ছিল আমার, আর দুটি বইও। একটি বাংলা বই, অমিয়নাথ সান্যাল মশাইয়ের স্মৃতির অতলে, অন্যটি আর্নেস্ট হেমিংওয়ের জীবনী, কার্লোস বেকারের লেখা। ব্যাগটি অন্য কোথাও হারিয়ে থাকতে পারে। আপনার জিপে যদি না পেয়ে থাকেন তাহলে এ নিয়ে অযথা বিব্রত হবেন না। আমিই বরং অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাকে বিরক্ত করার জন্যে। আমার পুরো ঠিকানা লেখা কার্ড সঙ্গে দিলাম। ব্যাগটি যে পেয়েছেন সেই খবরটুকু আপনার কাছ থেকে পেলে আমিই ওটি আনিয়ে নেবার বন্দোবস্ত করব। এই চিঠি যদি আদৌ পান তবে প্রাপ্তি সংবাদটুকু জানালে খুবই খুশি হব। ইতি Riti Roy, Ballygunge press, Kolkata. Shri Rajashree Basu, CO, DFO tiger project, Palamu national park, Daltonganj, জেলা পালামু, বিহার।